Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlogটা স্টার্ট করছি। তো আমরা রেডি সেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি কোথায় সেটা বুঝতেই পারছো, যদি না বুঝতে পারো তাহলে বলে দিই, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই হচ্ছে আমাদের জুডোবাবুর লুক। বাবা দেখাও তোমার ড্রেসটা, একটু দূরে যাও, একটু পেছনের দিকে যাও। এই দেখো জুডোবাবু আজকে ব্লেজার পরেছে, আর আমি এই যে একটু অন্যরকম সেজেছি আজকে, অক্সিডাইজ জুয়েলারি ক্যারি করেছি, আর তার সাথে এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি। পরে তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো কেমনভাবে সেজেছি, মানে ফুল লুকটা। তখন আপাতত দেখতেই পাচ্ছ মেকআপ শেকআপটা বেশ ভালোভাবেই করেছি, তার সাথে অক্সিডাইজের জুয়েলারি ক্যারি করেছি। আর এই হচ্ছে আমার খোপা, একদমই সিম্পলভাবে সেজেছি। কার বিয়ে সেটা তোমাদের ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে। তো চলো এখন বেরোবো, জুডোর বাবাও চলে এসেছে, রেডি হয়ে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জুডোর পাপাকেও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো যাওয়ার আগে ভাবলাম তোমাদের একটু হেয়ার স্টাইলটা দেখিয়ে দিই। হেয়ার স্টাইলটা আমি এক একাই করেছি। তো দেখো যে সামনে থেকে তো দেখতেই পাচ্ছ, আর পেছনে নর্মালি একটা খোপা করেছি। তারপরে ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। আজকে যার মানে ইনভিটেশনে আমরা এসেছি সেটা হচ্ছে দাদা কাম ফ্রেন্ড দুটোই হচ্ছে অমিতের। এই যে বিশাখা নতুন প্যালেস এটা, আর যে দাদার বিয়ে এটা সে দাদারই প্যালেস। আর ফার্স্ট দাদা মানে নতুনই করেছে প্যালেসটা, ফার্স্ট নিজের বিয়ের উদ্বোধনই করেছে। আজকে যে রিসেপশান, তো দেখো সামনে কি সুন্দর ডেকোরেশন করেছে, পুরোটাই তোমাদের একটুখানি ঘুরে ঘুরে দেখাবো। অনেক কিছুই করেছে সামনে, এরকম দেখো মডেল টাইপের করেছে, দুটো প্রজাপতি না সরি পরি বানিয়েছে। তারপরে এই পাশে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আর এখানে জায়গাটা জাস্ট দারুণ লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছে না। আমি এখানে কিছু শর্টস ভিডিও নিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো ক্লিপ নিয়েছি, অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি। তো দেখো এই যে সামনেটা কি সুন্দর গ্লাস দিয়ে করেছে, মানে আমাদের ধারে কাছের মধ্যে এই বিয়েবাড়িটাই সব থেকে ভালো, বা এই প্যালেসটাই বলতে পারো সব থেকে ভালো, মানে এত সুন্দর করেছে। এখানে বিয়ের কিছু ছবি রয়েছে, আর এই পাশে দেখো একটা জোকার রয়েছে, গোপাল ভাঁড় বানিয়েছে। তো এই যে জুডো ওখানে কিছু ছবি টবি তুললো, আর জুডো তো এখান থেকে যেতেই চাইছে না, বারবার করে এখানটায় আসতে চাইছে। আর তারপর এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর দেখো তার আগে আমার ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই আজকে। দেখো এই যে এই বেনারসিটা পরেছি, তার সাথে একটুখানি অন্যরকম সাজার চেষ্টা করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই জায়গাটায় অনেকগুলো শ্যুট নিয়েছিলাম, তো তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। এবার যাবো বউয়ের কাছে, মানে আজকের যে ব্রাইড, তো ব্রাইডকে কিন্তু আমি চিনি, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে কিন্তু এই দিদিও পড়তো, একদম পাশাপাশি বিয়ে, লাভ ম্যারেজ। যাই হোক এখানে গিফট টিফট দিয়ে তারপরে আমরা চলে আসলাম স্ন্যাক্স কাউন্টারে। তো জুডোর পাপা এসে আমাকে এখানে স্ন্যাক্স দিয়ে দিল, প্রথমেই দিয়ে দিল চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া সবাই মিলে একটুখানি এনজয় করলাম, সব কটা খাবার দাবারের টেস্ট জাস্ট দারুণ ছিল।
পকোড়া খাওয়ার পর আমরা চলে আসলাম এবার ফুচকার স্টলে। তো যদিও আমি বেশি খাইনি, একটা দুটোই নিয়েছিলাম। আর জুডো আর জুডোর বাবা খেয়েছিল অনেকগুলো ফুচকা। আর এখানে দেখো এত লোক স্ন্যাক্স কাউন্টারে। তো তারপরে ফুচকা নিতে নিতে আবার এদিকে চলে আসলাম মকটেল কাউন্টারে। তো এখানে দারুণ দারুণ টেস্টি মকটেল ছিল। তো এখান থেকে আমরাও কিছু মকটেল নিয়েছিলাম। তো চলো একটু ওদের বানানো প্রসেসটা তোমাদের দেখায়, আমার বেশ ভালো লাগছিলো দেখতে। তো আমি চেয়েছিলাম একটা ফ্লেভার আর আমাকে দিয়ে দিয়েছিল একটা ফ্লেভার, কারণ এতটাই ভিড় ছিল তো আর বেশি ওয়েট করিনি, যেটা দিয়েছিল সেটাই খেয়ে নিয়েছিলাম। দারুণ টেস্টি ছিল। আমি অবশ্যই ওই ফ্লেভারটার নাম আমি জানি না, তো অরেঞ্জ অরেঞ্জ লাগছিলো আর তার মধ্যে একটু লেমন ছিল। তো যাই হোক একটা ফ্লেভার খেয়েছিলাম, বেশ ভালোই ছিল খেতে। আর দেখো আমাকে খেতে দেখে জুডো খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কারণ ওকে তো দিচ্ছিলাম না, ওর ঠান্ডা লেগেছিলো ওই টাইমে, সেই কারণে। আর তারপরে আবার চলে এসেছিলাম এবারে স্ন্যাক্স কাউন্টারে, কফি ছিল, কফি যদিও খাইনি। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ফিশ বল। ফিশ বলগুলো জাস্ট অসাধারণ ছিল, আমার মুখের এক্সপ্রেশনটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দারুণ খেতে ছিল। আমি তো প্রায় চার প্লেট ফিশ বল খেয়ে নিয়েছিলাম। আর রাতের খাবার খেতে খেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। কী কী হয়েছিল সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তখন অবশ্য ফুচকা খাইনি, তোমাদের বললাম না, তখন হচ্ছে ফুচকা খাওয়ার লাইন দেখে আমরা ওই পাশে চলে গেছিলাম মকটেল কাউন্টারে। তো এখন এসে দেখো ফুচকা খাচ্ছে। আর আমার এই দেখো পুচকি তিন বছরের ছেলে এক গালে একটা ফুচকা ঢুকিয়ে দিয়েছে। ফাস্ট ফুড স্ন্যাক্স এত ভালো খায়, একেবারে মায়ের মতনই হয়েছে। বাবা সবসময় এই কথাটাই বলে। তো ফুচকা টুচকা খেয়ে দেখো ঝাল লেগে গেছে, ঝালে শিশাতে শিশাতে একটু নিজেকে দেখছিলাম মেকআপ শেকআপ ঠিক আছে নাকি। আর তারপরে এখানে না লাইভ ফাংশন হচ্ছিলো, তো একটু গান শুনছিলাম, খুব সুন্দর গান করছিলো ব্যান্ডটা। তারপরে এখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে গান টান শুনে আমরা চলে গেছিলাম ওপরে। তো ওপরে যাওয়ার আগে আবার এখানটায় দিদি ওরা এসেছিলো, কারণ দিদিদেরও ইনভাইট ছিল এখানে। মেইনলি এই যে প্যালেসটা, এটা নিচে হচ্ছে বসার জায়গা, স্ন্যাক্স কাউন্টার, আর ওপরটায় খাওয়ার জায়গা করেছে। আর হ্যাঁ, তখন তো বাড়ি থেকে জুডোর বাবাকে দেখাই হয়নি। এই দেখো, এই হচ্ছে আমার হিরো, কেমন সেজেছে দেখো। ভিডিওতে আসতেই দাঁত একটাও ভেতরে ঢুকছে না, সবকটা বেরিয়ে গেছে। তো তারপরে দুজনে মিলে একটুখানি ভিডিও করলাম। তো এই দেখো, এই হচ্ছে ফাইনাল লুক। জুডোর বাবাকে আজকে একটুখানি বেশিই ভালো লাগছে বলো তো। চলো তারপরে দুজনে মিলে একটু হাসি মজা করছিলাম। আর তারপরে এখানটায় দিদিরাও চলে এসেছিলো, যে রাতুল এসেছে। রাতুল যেহেতু নতুন আইফোন নিয়েছে, তো ওর ফোনে ফটো তোলার জন্য তো সবাই একবার ওকে পাগল করে দিচ্ছিলো। অনেকগুলো ছবি তুললাম ওর ফোনে। তারপরে এখানটায় দেখো এই যে ব্রাইড এখন কেক টেক কেটেছে, সেটাই দেখতেই পাচ্ছ, সামনে কেক সাজানো রয়েছে। আর এখানটায় কিছু ফটো টটো তুলছিল। আর জুডো তো এই যে দেখো এই চার্লি চ্যাপলিন আর গোপাল ভাঁড় যেখানে রয়েছে ওখান থেকেও সরছেই না। আর এরাও ওকে দেখে বারবার হাত নাড়ছে, ইয়ে করছে, আর ওখানটায় চুপচাপ দাঁড়িয়েই রয়েছে।
আর তারপরে দিদিরাও এসছে, দাঁড়াও দিদিকে তোমাদের দেখায়। এ দেখো এই যে দিদি, দিদিও খুব সুন্দর সেজেছে, একদম ব্রাইডাল মেকআপ করে এসেছে, পার্টি মেকআপ সরি মানে ব্রাইডাল পার্টি মেকআপ। তো আমি তো নর্মালি সেজেছিলাম, অবশ্য আমাকে দিদি বলেছিল, তারপর দিদি বললো যে তোর হাতে ব্যথা, তো তোকে আর সাজাতে হবে না, থাক আমি কারো থেকে সেজে নেবো ওখানে। তো তারপর নিজের সাজটুকু তো কমপ্লিট করেছি, তারপরে দিদি সেজে গুজে এসেছে। আর দেখো এই যে বিয়ের দিনের কিছু ফুটেজ এখানে দেখাচ্ছিলো, মানে অন স্ক্রিন। তো এখানটায় এই যে সিঁদুর পরানোর মুহূর্তটা কি সুন্দর লাগছে বলো। তো এখানটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরাও ভিডিওটা এনজয় করতে থাকো। আর এখন আমরা উপরে রয়েছে, দেখো রাতুল এই যে নিচ থেকে যাতায়াত করছে, তাই রাতুলের একটু ভিডিও করছিলাম। আর ওপর থেকে নিচটা কেমন লাগছে দেখতে সেটা একটু তোমাদের দেখালাম। খুবই সুন্দর লাগছে দেখতে, আর খুব দারুণ ডেকোরেশন করেছে, আর পুরোটা গ্লাস দিয়েছে, তার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এখানটায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন খাওয়ার জন্য টেবিল পাবো, কারণ প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল আর টেবিল সব বুক ছিল। আমাদের খেয়ে আসতে আসতে প্রায় রাত দেড়টা বেজেছিলো, ওই একটার দিকে খেতে বসেছিলাম, দেড়টার সময় খেয়ে এসেছি। কিন্তু বেশি অসুবিধা হয়নি, যেহেতু বাড়ির পাশেই ছিল তো সেই কারণে। খাওয়ার জায়গায় দেখতেই পাচ্ছ কত ভিড়। তো তারপরে আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, যেহেতু স্ন্যাক্স অনেকটা খেয়ে নিয়েছিলাম সেই কারণে আর খিদেও সেরকম একটা পাচ্ছিল না, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এই বাইরের জায়গাটা আমার এত ভালো লাগছিলো, বারবার দেখো এই ভিডিওটাই তুলেছিলাম, খুব সুন্দর লাগছিলো, যেমন সামনে থেকেও লাগছিলো ওপর থেকেও খুব সুন্দর লাগছিলো। তারপরে জুডো আর জুডোর পাপা গেছিলো একদম ওপরে ছাদে। আমাদের সেরকম খুব একটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু জুডো তো ঠান্ডা লেগে রয়েছে আর তারপরে ঘুম পেয়ে গেছিলো, আর মেইনলি হচ্ছে সেটা। এমনিতে বাড়িতে কিন্তু অনেক রাত করেই ঘুমায়, কিন্তু দেড়টা পর্যন্ত তো জাগা হয় না বলো, তার জন্য ওর ঘুম পেয়ে গেছিলো, ও খুব বিরক্ত করছিল। তো দেখো এইখানে প্রত্যেকটা টেবিলেই মানে খাওয়া শেষ হতে না হতেই লোক গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এমন অবস্থা। প্রচুর লোক ছিল, প্রচুর খাওয়ার জায়গাও করেছিল, কিন্তু তবুও মানে কম পড়ে গেছিলো। আর এখানটায় তারপরে জুডোর কিছু ছবি টবি তোলা হলো, আর তারপরে আমরা খেতে বসেছিলাম। এপাশে বসেছে এই যে রাতুলের বাবা আর জুডোর পাপা, আর এই পাশে আমি, দিদি আর রাতুল, ওই পাশে আর একজন বসেছে, তো তাকে আমি চিনি না বলে তার আর ভিডিও ক্লিপ নিইনি। আর এখানে জুডোবাবু বসেছে খেতে, কিন্তু জুডোর তো কিছুই খায়নি, আমরা মোটামুটি যা যা খেয়েছিলাম। আর এখানটাতে এই যে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম, আজকের মেনুতে কী কী রয়েছে। Fish butterfly, salad, sauce, kachori, dal makhani, mutton biryani, সাদা ভাত, মাটন কষা, আর অনেক কিছু ছিল। তো এই পাশে এই যে আমরা বসেছি, আর আমার হাতে ব্যথা ছিল বলে না ঠিক করে ফোনটা ধরতে পারছিলাম না। তারপর জুডোর পাপাকে বললাম একটুখানি ভিডিও করে দাও, আর জুডোর পাপার ভিডিও মানে দেখো প্রথমে আগে হেজে ভিডিও করলো, তারপর নর্মাল ভিডিও করলো। আর আমরা খেতে বসেছিলাম, আর জুডোবাবু কিন্তু জুডোবাবুর কাজ করেই যাচ্ছে, উনি ওনার ফোন দেখে যাচ্ছে, আর না হলে ওকে রাখাও যাচ্ছিলো না, তাই জুডোর পাপা জুডোকে ফোন দিয়ে বসিয়ে দিয়েছিল।
আর দেখো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর এই যে এই যে দাদা, এই দাদার হচ্ছে বিয়ে ছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আগে তো বউকে দেখিয়ে দিলাম, আর এখন বরকেও দেখিয়ে দিলাম। আর এখন এত রাত হয়ে গেছে, দেখো সব লোকজন একদমই নেই, অল্প অল্প লোকজন আছে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আমরা প্রায় লাস্ট ব্যাচে খেয়েছিলাম। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। আজকের মতন বাই বাই।